আপনাদের একটু পিছনে নিয়ে যেতে চাই এবছর যখন নির্বাচন হলো তো রাষ্ট্রপতি হিসাবে শাহাবুদ্দিন চুপ্পু নির্ধারিত হওয়ার পরে জনমনে নানান প্রশ্ন ছিল বক্তব্য ছিল কেই চুপ্পু কোন সাধারণ সৈনিক নাকি আসলে তখুর রাজনীতিবিদ তো তার সম্পর্কে বিভিন্ন মিডিয়াতে যে তথ্য আসছে তার যে উত্থান বা তার এই যে রাষ্ট্রপতি পদ পর্যন্ত আরোহণ যতটুকু যারা বিশ্লেষক আছেন তাদের ভাষা শুনে বুঝেছি যথেষ্ট বিচক্ষণ একজন ঘাঘু ছিল সেটা আলাদা বাট এর বাইরেও যথেষ্ট একজন পাকা রাজনীতিবিদ তিনি সাহসও আছে একবার যখন বক্তব্য দিচ্ছিল তখন সম্ভবত সুনামির খবর না কি জানিয়ে আসছিল তিনি বলছেন আর আমি তো সুনামি উড়াবো কলিজা আছে কলেজাজে কিছুটা আছে গতকালকের ঘটনায় আমরা দেখলাম আরেক ঘটনা আজকে মহান একুশে ফেব্রুয়ারি তো মহান একুশে ফেব্রুয়ারির একদম প্রথম প্রহরে শহীদ মিনারে যেন রাষ্ট্রপতি না যায় গত চব্বিশ ঘন্টা যাবৎ বৈষম্য বিরোধী আরও বিভিন্ন সংগঠন বিভিন্ন নামে বেনামে প্রতিষ্ঠানগুলো তারা রাস্তায় কেউ অবস্থান করছিল গভীর রাতে কেউ মশাল মিছিল নিয়ে বের হয়েছিল যেন রাষ্ট্রপতি ঢুকতে না পারে এমনকি তাকে সেখানে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছিল বাট ফাইনালি নানান ধরনের ঝক্কি ঝামেলা নিয়ে মব হইতে পারে যে কোনো সময় যে কোনো পরিস্থিতি হইতে পারে পিনাকিনা বুল্ডোজার ঝড় উড়াইতে পারেন সকল কিছু মাথায় রেখে একদম একুশের প্রথম প্রহরে মহান শহীদ দিবসে তিনি আপনার শহীদদের প্রতি ভাষা আন্দোলনের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন বারোটা এক মিনিটে কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেছেন তিনি আর করা নিরাপত্তা ছিল রাষ্ট্রপতির গাড়ি বহজন শহীদ মিনার এলাকায় আসে আসার পরপরই উপস্থিত শিক্ষার্থী জনতা সেখানে স্লোগান দিচ্ছিলেন বিক্ষোভ করছিলেন পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা করছিলেন ইভেন স্লোগানও ছিল গো ব্যাক চুপ্পু গৌ ব্যাক চুপ্পু বিক্ষোভকারীদের যে অভিযোগ যে জুলাই আগস্ট যে ঘটনা হয়েছে এখানে তার সমর্থন ছিল তিনি কোনো ধরনের প্রতিবাদ করেননি আর সবার একটা বক্তব্য ছিল এখানে চুপ্পুর সামনে পদত্যাগ করে বিচারের মুখোমুখি হওয়া ছাড়া আর কোনো উপায় নেই কারণ দু হাজার চব্বিশ সালের নির্বাচনকে বৈধতা দিয়ে শেখ হাসিনার সরকারের শপথ পড়িয়ে তার সকল কাজের বেআইনি অনুমোদন দিয়েছিলেন এই রাষ্ট্রপতি তো পরেও তিনি এই যে এত কিছুর মধ্য দিয়ে সেখানে গেলেন সর্বপ্রথম ক্রেডিটটা হচ্ছে আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর সেনাবাহিনীরও অবশ্যই প্রধান উপদেষ্টার নির্দেশ ছিল যেন কড়া নিরাপত্তা নিশ্চিন্ত নিরাপত্তা রাষ্ট্রপতির জন্য নিশ্চিত করা হয় কারণ রাষ্ট্রপতিরে বাটে পাইলে অথবা ওনারা সুযোগে পাইলে যে কোনো একটা মব ঘটবে বা সেনাবাহিনীর কড়া নিরাপত্তা আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নিরাপত্তায় তিনি শহীদ মিনারে গেছেন ফুলও দিছেন ছবিও তুলছেন এক পাশে স্লোগান হচ্ছিল বা তিনি তার চেহারা দেখা ঘাবড়াইছেন মনে হয় না একটা মন খারাপ ছিল যে একজন রাষ্ট্রপতি ফুল দিচ্ছে অপরদিকে ছাত্ররা প্রতিবাদ করছে আওয়াজ তুলছে তাকে নিয়ে কথা বলছে কোথাও না কোথাও বিষয়টা কিন্তু আসলে সুখকর না তবে যারা বিশ্লেষক আছেন তারা বলছেন যে ভাই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাধারণ কোনো খেলোয়াড় না তিনি আগাগোড়া একজন পলিটিশিয়ান সো তার কলিজা আছে সাহসটা দেখাইছেন সেই লেভেলে দেখা যাক ওনার শেষ অবস্থা কি হয় ভালো থাকুন